বিষধর সাপের নাচনে মুগ্ধ দর্শক। বিষধর সাপকে বশে আনা মানেই চমকপ্রদ এক দৃশ্য। তার উপর যদি একের পর এক প্রদর্শন করা হয় বিষধর সাপের নানা কৌশল, তাহলে তো দর্শকদের চোখ ফেরানোই দায়। এক মঞ্চে সাপুড়ে বিষধর সাপের খেলা প্রদর্শন করছে এবং প্রতিদ্বন্দ্বী সাপুড়ে মন্ত্র দিয়ে সাপকে নিজের বশে আনার চেষ্টা করছে। ঠিক এমনই মনোমুগ্ধকর একটি ঝাপান খেলা অনুষ্ঠিত হলো ঝিনাইদহ সদর উপজেলার মধুহাটি ইউনিয়নের বড়বাড়ি গ্রামে। শনিবার দিনব্যাপী আয়োজিত এই ঐতিহ্যবাহী সাপ খেলার অনুষ্ঠানকে ঘিরে এলাকায় পরিণত হয় উৎসবমুখর পরিবেশ। হাজার হাজার মানুষ ভিড় জমায় খেলা উপভোগ করতে। গ্রামের বাঁশবাগানের শিশু থেকে বৃদ্ধ সব বয়সী মানুষ একসঙ্গে মেতে ওঠে বাংলার লোকজ এই ঐতিহ্য খেলাকে ঘিরে। দেখতে পাচ্ছেন এই চাচা এক হাত দিয়ে আর এক আঙুল ডলাডলি করছে, মুখ দিয়ে কি বিড়বিড় করছে। উনি এই সাপকে বশে আনার বা এই সাপ এই মঞ্চ থেকে বের করে দেওয়ার জন্য যত ধরনের মন্ত্র তন্ত্র মন্ত্র আছে সবগুলো তিনি প্রয়োগ করছেন। তার মুখ থেকেই সবকিছু বেরিয়ে আসছে কিভাবে এই মন্ত্রগুলো জপছেন। এদিকে আর এক ওঝা তিনিও এই মন্ত্র জপছেন এবং সাপগুলোকে নিজের আয়ত্তে এনে তিনি বিজয়ী হওয়ার জন্য চেষ্টা চালাচ্ছেন। এভাবেই চলে দিনের সারাটি দিন, ঘন্টার পর ঘন্টা এই প্রতিযোগিতা।
গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী খেলা। এই খেলা এখনকার যারা ইয়ং জেনারেশন এই খেলা জানেই না নাম কি, কিন্তু এই খেলাগুলো থাকে, তো এই খেলাগুলো যারা আমাদের প্রজন্মের ছেলে পেলে আসবে এরা অনেকটা বুঝতে পারবে ঝাপান খেলা কার কয়, ঝাপান খেলা কিভাবে করে, সাপ কিভাবে নাড়াচড়া করে। এইগুলা থাকা গ্রামের ঐতিহ্য খেলা এটা। আমি মনে করি এই খেলাগুলো থাকলে ভালো হয় গ্রামের জন্য, গ্রামের ঐতিহ্য বজায় ধরে রাখা যায়।
আমার নাম খোকন সাপুড়ে। আমি সাপ ধরি, সাপ ধরে খাই, এতে করে আমার সংসার চলে, বুঝেছেন? আর খেলাধুলো করি, ঝাপান খেলা করি, যেখানে খেলা হয় বাংলাদেশের ভিতরে সেখানে আমি চলে যাই। আর যাই হোক, সাপের বিষ, সাপে কামড়ালে চিকিৎসা করা হয়।
গ্রামবাসীর পছন্দ এই খেলাটা, সবাই উদ্যোগ করিল। উদ্যোগ করার কারণে আমরা গ্রামের থেকে চাল মাল তুলে আমরা এই খেলাটি অনুষ্ঠান চালু করেছি।
আজকে আমরা এই ঝাপান খেলা দেখার উদ্দেশ্যে এখানে আসছি। তো আসলে ভালো লাগছে। গ্রামগঞ্জে যদি এই জাতীয় খেলাধুলাগুলো থাকে তাহলে আমাদের নতুন প্রজন্ম আনন্দে থাকবে বা ভালো থাকবে, অনেক আকাম কুকাম থেকে দূরে থাকবে, বিরত থাকবে। তো আমি মনে করি যে এই খেলাটা প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা গ্রামগঞ্জে থাকা উচিত বা সেই খেলাগুলো উপভোগ করা উচিত আমি মনে করি।